আলাইকুম। ১৯শে আগস্ট বাংলাদেশের বিখ্যাত চলচ্চিত্র পরিচালক, ঔপন্যাসিক ও গল্পকার জহির রায়হানের জন্মদিন। তিনি এই দিনে অর্থাৎ ১৯শে আগস্ট ১৯৩৫ সালে ফেনীতে জন্মগ্রহণ করেন। তার আসল নাম মোহাম্মদ জহিরুল্লাহ। তার আসল নাম মোহাম্মদ জহিরুল্লাহ, ঠিক আছে। তেনার বিশেষ পরিচয় আমি সেটা আগেই বললাম। তিনি চলচ্চিত্র পরিচালক, ঔপন্যাসিক ও গল্পকার। তিনি সম্পাদনা করেন দৈনিক প্রভাকর এক্সপ্রেস, ইংরেজি সাপ্তাহিক এটা। তিনি নিখোঁজ হন ৩০শে জানুয়ারি ১৯৭২ সালে। তিনি পড়াশোনা করেন স্নাতক সম্মান পর্যায়ে ১৯৫৮ সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হতে। তিনি বিশেষ কিছু পুরস্কারও পেয়েছে। আমরা যদি তার পুরস্কারগুলো একটু দেখি, পুরস্কার ও স্বীকৃতি। তিনি আদমজী পুরস্কার পেয়েছে ১৯৬৪ সালে হাজার বছর ধরে উপন্যাসের জন্য। তিনি নিগার পুরস্কার পেয়েছে ১৯৬৫ সালে কাচের দেয়াল চলচ্চিত্রের জন্য। তিনি বাংলা একাডেমি পুরস্কার পেয়েছে ১৯৭১ সালে মরণোত্তর। তিনি একুশে পদক পেয়েছে ১৯৭৭ সালে মরণোত্তর। তিনি স্বাধীনতা পুরস্কার পেয়েছে ১৯৬২ সালে। ওটা ১৯৭১ সালে মরণোত্তর একাডেমি না, ওটা ভুল আছে। স্বাধীনতা পুরস্কার পেয়েছে ১৯৯২ সালে মরণোত্তর। তাহলে আমাদের এখানে বেশি যে ইম্পর্টেন্ট যেটা আছে সেটা হচ্ছে তিনি এই যে আদমজী পুরস্কার হাজার বছর ধরে, এটার জন্য হাজার বছর ধরে আদমজী পুরস্কার, আর নিগার পুরস্কার পেয়েছে কাচের দেয়াল চলচ্চিত্রের জন্য। এই দুইটা বেশ ইম্পর্টেন্ট। তিনি বিশেষ অবদান রেখেছে বাংলা ভাষা আন্দোলনের সক্রিয়তা, স্বাধীনতার পক্ষে প্রচার অভিযান ও তথ্যচিত্র নির্মাণে। এখন যদি আমরা তার কিছু উপন্যাস দেখি, তার সাহিত্যকর্মে যেসব উপন্যাসগুলো আছে দেখেন, তার উপন্যাস শেষ বিকেলের মেয়ে, এটা তার প্রথম উপন্যাস। হাজার বছর ধরে ১৯৬৬ ১৯৬৪ সালে। আর এক ফাল্গুন, এটা ভাষা আন্দোলন নিয়ে লেখা, ১৯৬৯ সালে। বরফ গলা নদী, আর একটা হচ্ছে বরফ গলা নদী। তাহলে উপন্যাসগুলো যদি আমরা আর একবার দেখি, শেষ বিকেলের মেয়ে হাজার বছর ধরে আর এক ফাল্গুনের জন্য অপেক্ষা করছে। কোথায় অপেক্ষা করছে? বরফ গলা নদীর তীরে। এভাবে মনে রাখতে পারি আমরা যে শেষ বিকালের মেয়ে হাজার বছর ধরে অপেক্ষা করছে। কিসের জন্য অপেক্ষা করছে? আর এক ফাল্গুনের জন্য, ঠিক আছে, বরফ গলা নদীতে। আমরা যদি তিনি যেহেতু চলচ্চিত্রকার ছিল, আমরা তার চলচ্চিত্রগুলো যদি একটু দেখি, দেখেন কখনো আসেনি, এটা তার প্রথম চলচ্চিত্র, কখনো আসেনি। কাচের দেয়াল, এই কাচের দেয়ালের জন্য তিনি নিগার পুরস্কার পেয়েছিলেন। সংগ্রাম তার একটা চলচ্চিত্র, বাহানা, বাহানা তার একটা চলচ্চিত্র, বেহুলা তার একটা চলচ্চিত্র, বাহানা, বেহুলা, বাহানা, বেহুলা, আনোয়ারা, দুই ভাই, জীবন থেকে নেওয়া, এটা বেশি ইম্পর্টেন্ট, ১৯৬৯ সালে। Let there be light, ঠিক আছে। আর সঙ্গম, এই সঙ্গমটা হচ্ছে প্রথম রঙিন চলচ্চিত্র। তার প্রামাণ্য চিত্রের ভিতরে আছে Stop Genocide, Birth of a Nation, Stop Genocide, Birth of a Nation, Innocent Millions. আমরা যদি চলচ্চিত্রগুলো এখন দেখি যে কখনো আসেনি, কাচের দেয়াল, সঙ্গম, বাহানা, বেহুলা, আনোয়ারা, দুই ভাই, জীবন থেকে নেয়া, let there be light, Sangam, এটা প্রথম রঙিন চলচ্চিত্র। প্রামাণ্য চিত্রের ভিতরে আছে Stop Genocide, Birth of a Nation, Innocent Millions, Innocent Millions. তার কিছু গল্প আছে, গল্পগুলো যদি আমরা এক নজরে একটু দেখে নিই। সূর্যগ্রহণ প্রথম গল্পগ্রন্থ এটা, সোনার হরিণ, সময় প্রয়োজনে, একুশের গল্প। আমরা যদি অ্যাট এ গ্লান্স আর একবার দেখি, তার উপন্যাসগুলো বেশি ইম্পর্টেন্ট। আমরা হাজার বছর ধরে আমরা এভাবে মনে রাখছিলাম যে সেই বিকালের মেয়ে হাজার বছর ধরে আর এক ফাল্গুনের অপেক্ষা করছে বরফ গলা নদীতে। তার চলচ্চিত্র কখনো আসেনি, কাচের দেয়াল, সংগ্রাম, বাহানা, বেহুলা, আনোয়ারা, দুই ভাই, জীবন থেকে নেওয়া, let there be light, Sangam প্রথম চলচ্চিত্রকার, প্রথম রঙিন চলচ্চিত্র সংগ্রাম। তো এই ছিল, ধন্যবাদ সবাইকে।